আসসালামু আলাইকুম। আজকে আমি সিমাইয়ের নতুন একটা রেসিপি করে দেখাবো। আমি আজকে সিমাই কাস্টার্ড তৈরি করে দেখাবো। এই ডেজার্টটি ঈদের দিন টেবিলে রাখতে পারবেন, খেতে কিন্তু দারুণ মজার হয়, মেহমান খেয়ে খুশি হবে, সবাই অনেক প্রশংসা করবে। আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে সিমাই ভেজে নিব। এজন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ঘি দুই চামচ। ঘি যখন মেল্ট হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি সেমাই। এখানে আমি লাচ্চা সেমাইয়ের একটা প্যাকেটের অর্ধেকটা নিয়ে নিচ্ছি। আপনারা যদি আরও বেশি বানাতে চান তাহলে আরও বেশি করে নেবেন, অন্যান্য উপকরণ বেশি করে বাড়িয়ে নিতে হবে। এখন আমি চুলার আঁচ লো আঁচে করে তিন চার মিনিট ভেজে নেব। দিয়ে দিচ্ছি বাদাম কুচি। এখানে আমি কাঠবাদাম আর কাজু বাদাম কুচি করে দিয়ে দিলাম এক টেবিল চামচ। দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। জর্দার রং সামান্য পরিমাণে দিয়ে দিলাম, এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই, দিলে দেখতে ভালো লাগবে এজন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন। তিন চার মিনিট হালকা আঁচে ভালো করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে পুড়িয়ে যেন লাল হয়ে না যায়। এখন আমি চুলা থেকে নামে এক সাইডে রেখে দিলাম। আর এদিকে আমি হাফ কাপ লিকুইড দুধ নিয়েছি, আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। দিয়ে আমি ভালো করে মিক্স করে এক সাইডে রেখে দিব। এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ দেড় কাপ, আমি আগে জাল দিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি ওয়ান থার্ড কাপের একটু কম, চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। এখন আমি নেড়ে চেড়ে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসলে আমি দিয়ে দিচ্ছি কাস্টার্ডের মিশ্রণ। ভালো করে মিক্স করে দিতে হবে। আর দেওয়ার সাথে সাথে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। চুলার স্লো আঁচে রাখতে হবে এই সময়। দিয়ে নেড়ে চেড়ে আমি ফুটিয়ে নিব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে ফুটে উঠেছে আর ঘন হতে শুরু হয়েছে। এরকম ঘন হলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সেমাই, সাজিয়ে নিচ্ছি। তার উপরে কাস্টার্ডের মিশ্রণ দিয়ে দিচ্ছি। কাস্টার্ডের মিশ্রণ এখন হালকা গরম আছে। এরকম করে আমি উপরে আবারও সেমাই দিয়ে নিব, আবারও কাস্টার্ড পাউডার দিব। এইরকম করে আমি সবগুলো দিয়ে নিব, একটার পর একটা দিয়ে নিব। আমি আর এক রকমের কাস্টার্ড পাউডার সেম প্রসেসে রান্না করে নিয়েছি, দিয়ে দিচ্ছি উপরে। দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি বাদাম কুচি, কিশমিশ আর খেজুর দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। খুবই মজার এই ডেজার্টটি, একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, এভাবে অনেক টেস্টি হয়। সামনে ঈদ, ঈদের দিন টেবিলে এই ডেজার্টটি রাখতে পারবেন, খুবই ঝটপট হয়ে যায়। আগের দিন রাতে বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, পরের দিন সকালে সার্ভ করতে পারবেন। মেহমান খেয়ে অনেক খুশি হবে। খুবই মজার একটা ডেজার্ট হয়ে গেল মজাদার সেমাই কাস্টার্ড। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।